আসসালামু আলাইকুম। সরকারিভাবে বোয়েসেলের মাধ্যমে হংকংয়ে মহিলা গৃহকর্মী অথবা গৃহসহায়ক পদে কর্মী নিয়োগ। যে সকল কর্মীরা হংকংয়ে যেতে চান তাদের জন্য এটা সুবর্ণ সুযোগ। তাই আজকে আমরা যেসব বিষয় নিয়ে কথা বলবো সেগুলো হলো কতজন লোক নেবে, বেতন কত টাকা, কাজের চুক্তি কত বছরের, বয়স কত হতে হবে, কি কি অভিজ্ঞতা লাগবে, চাকরির শর্তাবলী কি কি, সর্বশেষ আবেদন কিভাবে করবেন। তো ভিডিওটা শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যে কোনো দেশের ভিসা সম্পর্কে তথ্য জানতে। এবার বিস্তারিত। তো প্রথমে আমরা আলোচনা করব কতজন লোক নেবে। দেখুন, এই প্রশ্নের উত্তর হচ্ছে সর্বমোট 150 জন লোক নেওয়া হবে। এরপর প্রশ্ন রয়েছে বেতন কত টাকা দেওয়া হবে। মাসিক বেতন হংকং ডলার ৫১০০ টাকা, যা বাংলা টাকায় ৮০,০০০ টাকার উপরে। এরপর প্রশ্ন হচ্ছে হংকংয়ে কোন কোন পদে লোক নেওয়া হবে। হংকংয়ে ডোমেস্টিক হেল্পার পদে ১৫০ জন লোক নেওয়া হবে। এখন আমি বলে দিই যে ডোমেস্টিক পদ কি। ডোমেস্টিক পদ হচ্ছে আপনারা যারা বাসা বাড়িতে কাজ করেন, গৃহস্থলী কাজ করেন, সেটাই বলতে ডোমেস্টিক কাজকে বোঝায়। এরপর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে কাজের চুক্তি কয় বছরের। কাজের চুক্তি হচ্ছে 2 বছরের। বিষয়টা আরো ক্লিয়ার করে বলি, আপনাকে হংকংয়ে 2 বছর চুক্তিতে নেওয়া হচ্ছে, মানে আপনি 2 বছর কাজ করতে পারবেন, এরপর আপনাকে দেশে চলে আসতে হবে। এরপর প্রশ্ন হচ্ছে বয়স কত হতে হবে। হংকংয়ে আপনাকে কাজের ভিসা যেতে হলে আপনার বয়স হতে হবে 22 থেকে 45 বছরের মধ্যে। এরপর প্রশ্ন হচ্ছে চাকরির শর্তাবলী কি কি। এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আপনি যে কোনো দেশে যান না কেন, আপনি অবশ্যই চাকরিতে যাওয়ার আগে চাকরির যে শর্তাবলী আছে সেগুলো অবশ্যই আগে জেনে নেবেন। হংকংয়ে গৃহস্থলী কাজের শর্তাবলীগুলো হলো, কাজের চুক্তি হলো 2 বছরের, সপ্তাহে 6 দিন ডিউটি করতে হবে, থাকা এবং খাওয়া উভয় নিয়োগকর্তা কোম্পানি বহন করবে। মানে আপনাকে থাকা খাওয়ার টেনশন করতে হবে না, আপনাকে যে ভিসা দিবে সে আপনার থাকা খাওয়ার ব্যবস্থা করে দিবে। বাংলাদেশ থেকে হংকংয়ে যাওয়ার জন্য যে বিমান ভাড়া সেটাও নিয়োগকর্তা কর্তৃক গ্রহণ করা হবে। আপনাকে 1 টাকাও বিমান ভাড়া দিতে হবে না। হংকং থেকে বাংলাদেশ থেকে ফেরত আসার বিমান ভাড়াও আপনাকে নিয়োগকর্তা কর্তৃক বহন করা হবে। মেডিকেল বিমা ও ছুটি অন্যান্য সুযোগ সুবিধা যেগুলো রয়েছে সেগুলো হংকংয়ের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। এবার কথা বলবো চাকরিতে যোগদানের জন্য যে অন্যান্য শর্তাবলী রয়েছে সেগুলো হলো আগ্রহ প্রার্থীদের পাসপোর্ট নম্বর, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও অন্যান্য তথ্যাদি বোয়েসেলের নির্ধারিত অনলাইনে আবেদন করা যাবে আগামী 30/11/2025 তারিখ পর্যন্ত। অনলাইনে আবেদনের ক্ষেত্রে আবেদনকারীকে অবশ্যই আবেদন ফি বাবদ 100 টাকা পরিশোধ করতে হবে বিকাশের মাধ্যমে। তো কোনো টেনশন নেই কীভাবে আবেদন করবেন, বিকাশে কীভাবে টাকা পেমেন্ট করবেন আমি ভিডিও শেষে দেখিয়ে দিব। অসম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। প্রাপ্ত আবেদন যাচাই বাছাই করে চাকরির সাক্ষাৎকারের জন্য তালিকা প্রস্তুত করে নিয়োগকর্তা কর্তৃক প্রার্থীদের সাক্ষাৎকার গ্রহণের মাধ্যমে চূড়ান্তভাবে নির্বাচন করা হবে। সাক্ষাৎকারের সময় প্রার্থীর মূল পাসপোর্ট এবং ইংরেজি জীবন বৃত্তান্ত ও যদি অভিজ্ঞতার কোনো সনদ থাকে তাহলে নিয়ে আসতে হবে, আর অভিজ্ঞতা সনদ না থাকলে সমস্যা নেই। অনলাইনে আবেদন, চাকরির সাক্ষাৎকার এবং চূড়ান্ত নির্বাচন কোনো প্রার্থীর চাকরির নিশ্চয়তা বহন করে না এবং কর্তৃপক্ষ উক্ত নির্বাচন প্রক্রিয়া সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। আরেকটা সুযোগ হলো যারা প্রাকৃতিক দুর্যোগ কবলিত দেশ, যুদ্ধ বিগ্রহ দেশ থেকে ফেরত এসেছেন, যেমন মধ্যপ্রাচ্য অথবা সিরিয়া সহ বিভিন্ন দেশ হতে বাধ্যতামূলকভাবে ফেরত আসা মহিলা কর্মীগণ পুনরায় যদি বিদেশে ভ্রমণ আগ্রহী হন তাহলে সংশ্লিষ্ট দক্ষতা ও অভিজ্ঞতা থাকা সাপেক্ষে তাদেরকে নিয়োগকর্তা কর্তৃক অগ্রাধিকার দেওয়া হবে। এবার দেখাবো মোবাইল দিয়ে কিভাবে সরাসরি আপনি ঘরে বসে নিজে নিজে আবেদন করবেন। তো চলুন শুরু করি।
তো আবেদন করার জন্য প্রথমে চলে যাবেন আপনার হাতে থাকা মোবাইল ফোনের গুগল ক্রোম ব্রাউজারে। আমি গুগল ক্রোম ব্রাউজার সিলেক্ট করলাম। এখানে সার্চ অপশনে ক্লিক করবেন, সার্চ অপশনে লিখবেন বোয়েসেল। যেহেতু আমার বোয়েসেল আগে ছিল, বোয়েসেল লেখার পর এখানে দেখবেন বোয়েসেল এর যে অ্যাপসটা আছে সেটা চলে আসছে, অ্যাপস বলতে সরি ওয়েবসাইটটা চলে আসছে। তো এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর একটু ওয়েট করবেন। একটু ওয়েট করার পর দেখেন এখানে বোয়েসেল এই যাবৎকালে যত রকম সার্কুলার আছে সব সার্কুলার চলে আসছে। এখানে কিন্তু অনেক কোম্পানি রয়েছে, একই সার্কুলার কিন্তু অনেক কোম্পানি। তো আপনাকে দেখতে হবে আপনি কোন কোম্পানিতে আবেদন করতেছেন এবং কোন দেশে আবেদন করতেছেন সেটা কিন্তু আপনাকে দেখতে হবে। তো দেখে তারপরে কিন্তু আপনার সিদ্ধান্ত নিতে হবে। তো আমি এখানে ক্লিক করব হংকং, এই যে এখানে ডোমেস্টিক হেল্পার পদে যেহেতু বলছিলাম, তো এখানে আমি অ্যাপ্লাই ক্লিক করব। অ্যাপ্লাই ক্লিক করার পর একটু লোড নিতেছে। লোড নেওয়ার পর এখানে আমাকে ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে বলতেছে। তো আপনারা যারা বোয়েসেল এ অ্যাকাউন্ট খোলেননি, এখানে কিন্তু আবেদন করতে হলে বোয়েসেল এ অ্যাকাউন্ট খুলতে হয়। যেমন আমরা ফেসবুক চালাতে হলে ফেসবুকের একটা আইডি লাগে না, সেম এখানে একটা বোয়েসেল অ্যাকাউন্ট খুলতে হয়। এখন বোয়েসেল অ্যাকাউন্ট কিভাবে খুলবেন এবং কিভাবে নতুন করে খুলতে হয়, এরকম ইউটিউবে কিন্তু হাজার হাজার ভিডিও রয়েছে। আপনারা চাইলে ইউটিউবে সার্চ করে দেখতে পারেন বোয়েসেল অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয়। সর্বোচ্চ 5 থেকে 7 মিনিট লাগে একটা অ্যাকাউন্ট খুলতে। তো যেহেতু আমার পূর্বে অ্যাকাউন্ট খোলা ছিল, তো আমি এখান থেকে লগ ইন করে নিব আমার ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে। তো আমি লগ ইন করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার বোয়েসেল এর যে তথ্য সেটি চলে আসছে, আমার যে অ্যাকাউন্ট খোলা ছিল। তো এখানে আমার সমস্ত তথ্য, পাসপোর্ট নাম্বার, রক্তের গ্রুপ এবং মোবাইল নাম্বার সবকিছু দেওয়া আছে। তো আমি এখানে কিছু করবো না, আবার এখানে ক্লিক করবো, স্টার্ট অ্যাপ্লাইং লেখা যা আছে এখানে, এই যে উপরে স্টার্ট অ্যাপ্লাইং, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখবেন আবার চলে আসবে। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আবার সার্কুলার গুলো চলে আসছে। তো আমি প্রথমে বলেছিলাম আপনাকে কিন্তু কোন দেশে আবেদন করছেন এবং কোন কোম্পানিতে আবেদন করছেন সেটা কিন্তু আপনার খেয়াল রাখতে হবে। তো আমি এখানে হংকং আবেদন করছিলাম, তো আমি আবার অ্যাপ্লাই ক্লিক করব। অ্যাপ্লাই ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার অটোমেটিক যেহেতু আমার অ্যাকাউন্ট খোলা ছিল এবং কোন পোস্টে এবং নাম, পাসপোর্ট নাম্বার সকল কিছু তথ্য পূরণ করা আছে। এবং নিচে যাব আমি, নিচে যাওয়ার পর এখানে আমি সাবমিট করলে আমার অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে যাবে, আমার আবেদনটা কমপ্লিট হয়ে যাবে। আমি যেমন সাবমিট করে দিই, সাবমিট করে দেওয়ার পর এখানে একটু ওয়েট করতে হবে। এখানে আমি যে বলছিলাম যে 100 টাকা কিভাবে বিকাশে পেমেন্ট করতে হয়, তো এখানে বিকাশ চার্জ মনে হয় 10 টাকা নিচে 110 টাকা দেখাচ্ছে। তো আমি এখান থেকে আপনি সিলেক্ট করবেন যে কোনো একটা, হয়তো বিকাশ অথবা নগদ উপায়, যে যেটা আর কি মাধ্যমে পেমেন্ট করবেন এখানে সিলেক্ট করে নেবেন। তো আমি বিকাশ সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর এখানে টিক চিহ্ন দিয়ে দিব, তারপর পে নাও ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনার বিকাশ নাম্বার দিতে হবে, অ্যাকাউন্ট নাম্বার দিয়ে। তারপর আপনার আমি উদাহরণস্বরূপ দেখাই যে দেওয়ার পর এখানে আমার 6 ডিজিট ভেরিফিকেশন কোড আসবে। কোডটা দেওয়ার পর এখানে আপনি পিন দিবেন। পিন দিলেই আপনার কনফার্মে ক্লিক করবেন, আপনার অ্যাকাউন্ট থেকে 110 টাকা কেটে নেবে এবং আপনার আবেদন কনফার্ম হয়ে যাবে। তারপরে আপনার আবেদন কনফার্ম হওয়ার পর 5 থেকে 6 দিনের মধ্যেই অথবা আরো দ্রুত আপনার ফোনে একটি SMS আসবে যে আপনার ইন্টারভিউ কখন হবে, কোথায় হবে ইন্টারভিউ, ইন্টারভিউর জন্য কত তারিখে যেতে হবে, সবকিছু আপনার ফোনের SMS এর মাধ্যমে জানিয়ে দিবে। তো আপনার ফোনের SMS গুলো চেক করবেন, কখন জানায়, নিয়মিত চেক করে থাকবেন।
তো এই ছিল আবেদন প্রক্রিয়া, কিভাবে নিজের হাতে থাকা মোবাইল ফোন দিয়ে আবেদন করবেন সেটা দেখিয়ে দিলাম। সর্বশেষ একটা কথা বলতে চাই, দয়া করে কোনো দালালের ফাঁদে পড়বেন, দালালের সাথে কোনো আর্থিক লেনদেন করবেন না। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফিজ।